এক বছর ধরে চলা গাজা যুদ্ধ বদলে দিয়েছে মধ্যপ্রাচ্যের রাজনীতি, মানবিক মানচিত্র এবং বৈশ্বিক শক্তির ভারসাম্য। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম u post twenty ফোরে। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা ফিরে দেখব গাজা যুদ্ধের এক বছর পূর্ণ হওয়ার পর কারা লাভবান হল আর কারা হারাল সবকিছু। এই বিশ্লেষণ আবেগ নয়, তথ্য ও বাস্তবতার আলোকে। যুদ্ধের এক বছরের বাস্তব চিত্র। গত এক বছরে গাজা উপত্যকা পরিণত হয়েছে এক ভয়াবহ মানবিক বিপর্যয়ের কেন্দ্রে। হাজার হাজার মানুষ নিহত, লক্ষাধিক আহত ও বাস্তুচ্যুত। হাসপাতাল, স্কুল, মসজিদ কোনো কিছুই রেহাই পায়নি ধ্বংসযজ্ঞ থেকে। বিদ্যুৎ, পানি ও খাদ্য সরবরাহ দীর্ঘ সময় ধরে প্রায় অচল অবস্থায় ছিল। কারা হারাল সবকিছু? এই যুদ্ধে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হল ফিলিস্তিনের সাধারণ মানুষ। পরিবার হারিয়েছে, ঘর হারিয়েছে। একটি সম্পূর্ণ প্রজন্ম শিক্ষা ও স্বাভাবিক শৈশব থেকে বঞ্চিত। গাজার অর্থনীতি প্রায় ধ্বংস। মানসিক ও শারীরিক ট্রমা ভবিষ্যতের জন্য ভয়াবহ বোঝা হয়ে থাকছে। এখানে হারানোর হিসাব কেবল সংখ্যায় নয়, এটি মানবতার ক্ষয়। কারা লাভবান হল? বিশ্লেষকদের মতে সরাসরি যুদ্ধক্ষেত্রে নয়, বরং যুদ্ধের পেছনের কিছু শক্তি লাভবান হয়েছে। অস্ত্রশিল্প ও সামরিক ঠিকাদাররা বিপুল মুনাফা করেছে। কিছু রাষ্ট্র যুদ্ধকে ব্যবহার করেছে নিজেদের ভূরাজনৈতিক অবস্থান শক্ত করতে। মিডিয়ার একটি অংশ যুদ্ধকে প্রোপাগান্ডার হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। মধ্যপ্রাচ্যে অস্ত্র প্রতিযোগিতা আরও বেড়েছে। তবে এই লাভ মানবিক নয়, বরং রাজনৈতিক ও অর্থনৈতিক। বিশ্ব রাজনীতিতে কি বদলাল? এই এক বছরে বিশ্ব বিবেকের প্রশ্ন আরও স্পষ্ট হয়েছে। পশ্চিমা বিশ্বের দ্বিচারিতা নিয়ে প্রশ্ন জোরালো হয়েছে। মুসলিম বিশ্বে ক্ষোভ ও ঐক্যের ডাক বেড়েছে। আন্তর্জাতিক আইন ও মানবাধিকারের বিশ্বাসযোগ্যতা ক্ষতিগ্রস্ত হয়েছে। সামাজিক মাধ্যমে সাধারণ মানুষের প্রতিবাদ নতুন মাত্রা পেয়েছে। গাজা যুদ্ধ দেখিয়ে দিয়েছে শক্তির রাজনীতিতে ন্যায় বিচার কতটা দুর্বল। এক বছরের গাজা যুদ্ধের ফলাফল স্পষ্ট। লাভ হয়েছে কিছু শক্তির, কিন্তু সবকিছু হারিয়েছে নিরস্ত্র সাধারণ মানুষ। এই যুদ্ধ কোনো সমস্যার স্থায়ী সমাধান আনেনি, বরং ক্ষত আরও গভীর করেছে। আপনি যদি এমন তথ্যভিত্তিক ও নিরপেক্ষ বিশ্লেষণ নিয়মিত পেতে চান, তাহলে u post twenty ফোরকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং মতামত জানান কমেন্টে। আবার দেখা হবে নতুন কোনো বিশ্লেষণ নিয়ে। আল্লাহ হাফেজ।